নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাতে চলেছি সবার প্রিয় ফুচকা। আজকে আমি বাড়ি সম্পূর্ণ ময়লা মশলা দিয়ে ফুচকা বানিয়ে দেখাবো। ভাজা গুঁড়ি, ফুচকার পাঁপড়টা আমাকে মাম্মাম বাজার থেকে কিনে এনেছে, আলু আর তেঁতুল, পেঁয়াজ কুচি, টমেটো পেঁয়াজ কুচি, লেবু কুচি, লবণ, টমেটো কুচি, চিনি, গাজর কুচি, লঙ্কা কুচি, সস আর তেল। এইগুলা দিয়েই আমি আজকে ফুচকা বানাবো। তো চলুন প্রথমেই আমি আলুটাকে মেখে নিই। আমি দিয়ে দেবো পরিমাণ মতন পেঁয়াজ, এবার দিয়ে দেবো পরিমাণ মতন লঙ্কা কুচি। আমি বেশি ঝাল খেতে পারি না, তার জন্য আমি অল্পই দেবো। এবার আমি দিয়ে দেবো গাজর কুচি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দেবো পরিমাণ মতন ভাজা গুঁড়ি। এবার আমি মেখে নেব।
আমি আলুটাকে মাখছি, এখন থেকেই আমার জিভ দিয়ে জল চলে এলো। যখন ফুচকাটাকে বানানো হবে তখন কি হবে জানি আমি। আমার আলু মাখা হয়ে গেছে। আমার ফুচকার জন্য আলুটা তৈরি হয়ে গেছে। এবার আমি টক ঝোলটা বানিয়ে নেব। তার আগেই আপনাদের কাছে একটা সারপ্রাইজ আছে, সেটা দিলে তেঁতুল জলটা খুব খেতে সুস্বাদু হবে। তো চলুন দেখে নিন কি দেবো। এইটা আমাদের ছাদেই আছে। তো কি দেবো বলুন তো আপনারা? এই দেখুন, এই দেখুন, এইটা হচ্ছে লেবু পাতা। এইটাই তেঁতুল জলে দিলে খুব সুস্বাদু হবে। আর একটাও জিনিস দেবো, সেটাও আমরা ছাদে লাগিয়েছি। এইটা কি বলুন তো বন্ধুরা, আমরা জানেন তো কমেন্ট করে জানাবেন, আমি তো জানি না। এই যেগুলো তুলে আনলাম ওগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো জল, এবার দিয়ে দেবো তেঁতুল, এবার দিয়ে দেবো লবণ।
এবার দিয়ে দেবো অল্প ভাজা গুঁড়ি। এবার দিয়ে দেবো লেবু কুচি। জলটা খেতে কিন্তু টেস্টি হবে বন্ধুরা। যেইটা আমি জানি না ওইটা হলো কারি পাতা, ওটা মাম্মা মামাকে বলে দিয়েছে, আমি তো জানতাম না। গ্যাস ধরানো হয়ে গেছে, এবার আমি কড়াই চাপিয়ে দেবো। ওয়াও, আজকে আমি কি দারুণ ফুচকা বানাচ্ছি। কড়াই চাপানো হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। আজকে আমি খাঁটি সর্ষের তেল দিয়ে ফুচকা ভাজবো। আপনারা সবাই চলে আসুন আমাদের বাড়িতে। এবার আমি নেড়ে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফুচকাটাকে ভেজে নেবো। কি সুন্দর ফুলছে, দারুণ লাগছে, দারুণ মোটা মোটা হয়েছে।
আমার ফুচকা ছাঁকতে ছাঁকতেই বন্ধুরা বৃষ্টি চলে এলো, তখন আমি খেয়ে দেখাবো কেমন হয়েছে। দারুণ টেস্টি হয়েছে। এই ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।